আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো one and only hot wallet নিয়ে। এই প্রজেক্টটা আসলেই কতটুকু শক্তিশালী, আমরা দীর্ঘদিন ধরে এখানে কাজ করতেছি, আসলে কি আমরা এখান থেকে ভালো কোনো প্রফিট পাবো কি না এবং কী পরিমাণ প্রফিট আমরা এখান থেকে পাবো, এই প্রজেক্টটার ফিউচার কতটুকু ব্রাইট, কতটুকু শক্তিশালী প্রজেক্ট, এবং আমরা এখানে যে মাইনিং করতেছি সেটা কি সরাসরি টোকেন বা কয়েন মাইনিং করতেছি কিনা বা পয়েন্টস নাকি, এবং সকলের মনে যেটা সবচেয়ে বেশি প্রশ্ন এই প্রজেক্ট নিয়ে সেটা হলো এই প্রজেক্টটা কবে লিস্টিং হতে যাচ্ছে। আপনাদেরকে আজকে প্রুফ সহ দেখাবো যে এটা লিস্টিং কবে হতে যাচ্ছে। পাশাপাশি এটার টোকোনমিক্স মানে কি পরিমাণ টোকেন তারা মার্কেটে নিয়ে আসবে, এবং সর্বশেষ যেটা সবার মনে কোশ্চেন যে এটার থেকে এটার প্রাইস কেমন হবে, মানে হট টোকেনটার প্রাইস কেমন হবে। অনেক ওয়েবসাইটে এখন আছে আনঅফিসিয়াল টোকেন আছে যেখানে প্রায় বিশ ডলারের উপরে প্রাইস দেখাচ্ছে। অ্যাকচুয়ালি প্রাইসটা কেমন হবে আপনাদেরকে রিয়েল একটা প্রাইস প্রেডিকশন দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এই প্রজেক্টটা নিয়ে আমাদের সকলেরই অনেক আশা এবং হ্যাঁ আমরা এখান থেকে ভালো কিছু পাবো, এটা আমি শুরুতেই বলে দিই। তো প্রথমত হলো দীর্ঘদিন ধরে কাজ করতেছি আমরা, আর প্রথম কোশ্চেন হলো যে আমরা যে এখানে যেটা মাইনিং করতেছি সেটা কি সরাসরি মাইনিং নাকি এটা পয়েন্টস। তো এখান থেকে আমরা মোটামুটি কনফার্ম হয়েছি, জানতে পারছি আমরা যেটা মাইনিং করতেছি সেটা সরাসরি এখান থেকে আমরা টোকেন মাইনিং করতেছি। I mean এখানে কোনো পয়েন্টস আমরা আর্ন করতেছি না, ব্লক চেইন থেকে সরাসরি জেনারেট হয়ে আমরা এখান থেকে সরাসরি টোকেন বা কয়েন আমরা এখান থেকে মাইনিং করতেছি। এটাই হবে আমাদের মূল কয়েন। আরেকটা বিষয় হলো যে অ্যাকচুয়ালি এই হট ওয়ালেটটা কতটুকু শক্তিশালী, হট ওয়ালেটটা কী? এই হট ওয়ালেটটা হলো একটা এমপিসি ওয়ালেট যেখানে আপনারা মাল্টি ব্লক চেইন ইউজ করতে পারবেন, মানে একটা ওয়ালেটের ভিতরে মাল্টি ব্লক চেইন ইউজ করতে পারবেন। হট ওয়ালেটটা হলো নিয়ার প্রোটোকলের অফিসিয়াল একটা প্রজেক্ট, অফিসিয়াল টোকেন আপনারা জানেন। তো এই হট ওয়ালেট কিন্তু অন্য অন্য ওয়ালেট থেকে কিন্তু অনেক বেশি ইমপ্রুভমেন্ট করে ফেলছে। এদের কিন্তু বিভিন্ন রকমের সিকিউরিটি সিকিউরিটি আছে, হ্যাঁ ক্রস চেইন লিঙ্ক আছে, এদের তো অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে গুগল প্লে স্টোরে। পাশাপাশি এরা কিন্তু এখন ওয়েব এক্সটেনশনও লঞ্চ করছে। মানে এদের প্ল্যান কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন এরকম কোনো আজেবাজে প্রজেক্ট না যেটা মানে আসলো আর চলে গেল। এই প্রজেক্টটা তারা বিশাল পরিসরে মার্কেটে আসবে, এটা আপনারা জেনে রাখেন। তারা অনেক দিন ধরে এটাকে এস্টাবলিশ করতেছে এবং নিয়ার প্রোটোকলের অনেক ভালো একটা প্রজেক্ট হতে যাচ্ছে হট ওয়ালেট। এবং এদেরকে কিন্তু ইথেরিয়ামের যে ক্রিয়েটর আছে তারাও কিন্তু এটা নিয়ে পজিটিভ আলোচনা করছে। মোট কথা বলতে গেলে অনেক বড় একটা প্রজেক্ট এটা আমরা বলতে পারি। তো হট ওয়ালেট নিয়ে নতুন করে আর কোনো কিছু বলার নেই। আচ্ছা, এখন আসি এটা লিস্টিং কবে হবে? সকলের মনে কিন্তু কোশ্চেন একটাই। তো এর আগে আমরা মোটামুটি আইডিয়া করছিলাম লিস্টিং হবে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, এবং আমরা একটা সোর্স থেকেও এবং নিয়ার প্রোটোকলের, আপনার আমরা তো জানি এটা নিয়ার প্রোটোকল অফিসিয়াল প্রজেক্ট, তো নিয়ার প্রোটোকল থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি অলরেডি যে এটা কবে লিস্টিং হবে। দেখেন নিয়ার প্রোটোকলের অফিসিয়াল একটা আপডেট থেকে আমরা মোটামুটি জানছি। এখানে কি লেখা আছে দেখেন, আপকামিং নিয়ার প্রোটোকল লিস্টিং, মানে upcoming near token listing. Near প্রোটোকলের আন্ডারে এর পরবর্তী যে টোকেনগুলো আসবে সেই টোকেনগুলো লিস্টিং তারা এখানে বলছে, এবং তারা এখানে একটা ডেডলাইন দিছে, টাইম ডেডলাইন, সেটা হলো জুলাই জুলাই থেকে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তার মানে এটা জুলাই মাস চলতেছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি, মানে প্রথম মাসটাই দুই হাজার ছাব্বিশ সালের। তাহলে মোটামুটি আমরা ধরতে পারি কি এখন এখানে খুব একটা সময় নাই। তবে আমরা যতটুকু আন্দাজ করতেছি বা আইডিয়া করতেছি এটা দুই হাজার পঁচিশ সালে কোয়ার্টার ফোর I mean হতে পারে, এবছরের শেষের দিকে, শেষের দুই মাসের ভিতরে এটা লিস্টিং হবে মার্কেটে। আর যদি না হয় তাহলে অবশ্যই আপনারা এটা ধরে নেবেন যে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে এটা মার্কেটে আসবে। তবে সবচেয়ে বেশি যেই টাইমটাকে আমরা ধরে নিচ্ছি, যেই টাইম পিরিয়ডটা, সেটা হলো এই বছরের শেষের দিকেই মূলত এই টোকেনটা মার্কেটে আসবে। এবং দেখেন তারা কিন্তু এই নিয়ার প্রোটোকল যে এই পোস্টটা করছে, হ্যাঁ, বা সেখান থেকে আপনারা দেখেন তাদের যে টোকেন লিস্টিংটা আছে এখানে কিন্তু HOT Protocol আছে, পাশাপাশি আরও আছে পাবলিক এআই আছে, এখানে আরও টোকেন দেওয়া আছে, তবে এখানে কিন্তু হট প্রোটোকলটাও কিন্তু আছে। তাহলে আমরা মোটামুটি একটা গেস করতে পারি যে এটা এই বছরের শেষের দিকে লিস্টিং হতে পারে। তো এখন আসি এটার টোকোনমিক্স নিয়ে, I mean তাদের টোকেন কী পরিমাণ জেনারেট হয়েছে, টোকেন কী পরিমাণ সাপ্লাই তারা টোকেন রাখবে, হুম তো আমরা কি পরিমাণ পাবো। তো মোটামুটি টোটাল টোকেন থেকে আমরা একটা সোর্স থেকে যেটা পাইছি সেটা হলো পঁয়ত্রিশ পার্সেন্ট সম্ভবত আমরা পাবো। এবং এই প্রজেক্টের পিছনে অনেক ইনভেস্টর আছে, সেই ইনভেস্টরও এখান থেকে ফিফটি পার্সেন্ট পাবে, ফিফটিন পার্সেন্ট পাবে, এবং এটার ইকোসিস্টেম গ্রোথেও সম্ভবত থার্টি পার্সেন্ট রাখা হয়েছে। সো এভাবে মূলত হান্ড্রেড পার্সেন্ট টোকেনটা ডিস্ট্রিবিউশন করবে, এবং আমরা যে কমিউনিটি আছে তারা এখান থেকে থার্টি ফাইভ পার্সেন্ট আমরা পাবো টোটাল টোকেন থেকে। এখন এটা টোটাল টোকেন কী পরিমাণ হইতে পারে? সো এখানে দেখেন তাদের যে হট স্ক্যান আছে, যেখান থেকে আমরা সরাসরি টোকেন মাইনিং করতেছি, হট স্ক্যান থেকে আমরা পাইছি, সেটা হলো এখন পর্যন্ত এই টোকেনটা মাইনিং হয়েছে হলো প্রায় ছয়শো বিশ মিলিয়ন। দেখেন টোটাল হট সাপ্লাই মানে এই পর্যন্ত হয়েছে ছয়শো বিশ মিলিয়ন সাপ্লাই হয়েছে। এবং যদি আপনারা দেখেন এখান থেকে টোটাল হট আর্ন এখানে সব কিছু দেওয়া আছে, এবং টোটাল এমপিসি ওয়ালেট মানে এই পর্যন্ত টোটাল ওয়ালেট ক্রিয়েট হয়েছে দেখেন থ্রি মিলিয়ন প্লাস।
এবং এখানে কিন্তু হট বার্ন বার্নও কিন্তু ফাইভ মিলিয়ন হয়েছে। সো একটা কথা বলতে চাই, অনেকেই দীর্ঘদিন ধরে কাজ করতেছে, মাঝখানে হয়তো বা অনেকেই অনেকদিন ধরে টোকেন ক্লেম করে না। সো আমি বলবো আপনারা নিয়মিত ক্লেম করেন, কারণ তা না হলে কিন্তু হতে পারে আপনাদের ওয়ালেটটাকে বট হিসাবে ধরে নিতে পারে এবং আপনাদের অ্যাকাউন্টটা ব্যান করতে পারে। যেহেতু এখানে বার্ন হয়েছে, অনেকের অ্যাকাউন্টই ব্যান হয়েছে কিন্তু। সো আপনারা অ্যাক্টিভিটিসটা রাখেন যাতে করে আর বেশি সময় নাই, যাতে করে আপনাদের অ্যাকাউন্টটা বট হিসাবে সিলেক্ট না হয়। আপনারা এখান থেকে কষ্ট করছেন যাতে ভালো কিছু পান। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আমরা যেহেতু ছয়শো বিশ মিলিয়ন টোকেন আমরা দেখতে পাচ্ছি তাদের হট স্ক্যানে, তাহলে অনুমান করা যায় আর আরও যদি পাঁচ ছয় মাস সময় থাকে হুম মোটামুটি, তাহলে এটার টোটাল সাপ্লাই হবে ওয়ান বিলিয়ন। সো এটাই হবে মূলত তাদের total supply. So one billion token যদি টোটাল সাপ্লাই হয় তাহলে এটার প্রাইস কেমন হতে পারে? সো আমরা এখান থেকে কোনো প্রেডিকশন বা কোনো কিছু যাচ্ছি না, জাস্ট আমরা এখান থেকে এটার মার্কেট ক্যাপ নিয়ে এটা বলতে চাই প্রাইসটা। ধরেন যেহেতু ওয়ান বিলিয়ন টোকেন যদি মার্কেটে আসে এবং মার্কেট ক্যাপ যদি হান্ড্রেড মিলিয়ন থাকে, হুম হান্ড্রেড মিলিয়ন থাকে, তাহলে এটার প্রাইস হবে জিরো পয়েন্ট ওয়ান মানে টেন সেন্ট, জিরো পয়েন্ট ওয়ান। যদি দুইশো মিলিয়ন মার্কেট ক্যাপ থাকে তাহলে হবে জিরো পয়েন্ট টু, তিনশো মিলিয়ন হলে হবে জিরো পয়েন্ট থ্রি। এবং আমরা মোটামুটি বলতে পারি এই প্রজেক্টের যে যেরকম প্রজেক্ট সেই অনুযায়ী এটার market cap five hundred million থেকে এক হাজার মিলিয়ন হওয়া মানে এরকম কোনো ব্যাপার না যে এটা হবেই না। বাট যে যে লেভেলের প্রজেক্ট সেখানে বলা যায় যে এখানে পাঁচশো মিলিয়ন থেকে এক হাজার মিলিয়ন মার্কেট ক্যাপ এটা অনায়াসে হওয়ার কথা। তো যদি সেরকম হয় তাহলে প্রাইসটা হবে আসলেই জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান ডলার। হ্যাঁ, তো জিরো পয়েন্ট ফাইভ থেকে সরি জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান ডলার এরকম প্রাইসটা হইতে পারে। তবে আমরা ওয়ান এভারেজে ধরতে পারি এটার প্রাইস জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট থ্রি থেকে আমরা ধরে নেই জিরো পয়েন্ট ফাইভ এরকম প্রাইস হবে। নর্মালি এখন যেরকম প্রাইসটা অন্যান্য সাইটে বা অন্যান্য বিভিন্ন হোয়েলস ইসে দেখতেছি আমরা, তো সেখানে প্রাইসটা দেখাচ্ছে বিশ থেকে পঁচিশ ডলার। সো এরকম হওয়ার পসিবিলিটি প্রথম অবস্থায় কোনোভাবেই নাই। পরবর্তীতে যদি তাদের ইউটিলিটি আসে, বিভিন্ন ইকোসিস্টেম আরও প্রজেক্ট আসে তাদের আন্ডারে, তাহলে ফিউচারে হবে। বাট লিস্টিং পিরিয়ডে লিস্টিং টাইমে এরকম প্রাইস কখনোই হবে না। সো আমরা ধরে নিতে পারি প্রাইসটা এভারেজে জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট ফাইভ বা ওয়ান ডলার কিন্তু হতে পারে। সো এটাই আসলে রিয়েলিটি। তো যাই হোক, এটা নিয়ে একটু আলোচনা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।